আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমরা যারা মুরগির খামারি আছি, হইতে পারে দেশি মুরগি অথবা পোলট্রি অথবা টাইগার, কালার বার্ড, যে কোনো মুরগি হোক না কেন, এখন এই মুহূর্তে প্রচণ্ড গরম পড়তেছে। এই গরমের মধ্যে আমাদের নিজেদেরই বেহাল দশা, তাহলে আমাদের মুরগিগুলোর কী অবস্থা? তো এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা মুরগিকে কিভাবে সুস্থ রাখবো, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা আমি তৈরি করব। প্রিয় বন্ধুরা, গরমের মধ্যে আপনাদের খামারে অবশ্যই ফ্যান থাকতে হবে। আপনারা যদি দেশি মুরগির খামারি হন, তাহলে অবশ্যই আপনাদের খামারের মধ্যে সিলিং ফ্যান থাকতে হবে। সেটা জালি ফ্যান হতে পারে, যে কোনো ফ্যান হতে পারে। জালি ফ্যান হলে বেশি দিতে হবে, আর সিলিং ফ্যান যদি দেন তাহলে কমও দিতে পারেন, কারণ সিলিং ফ্যানের বাতাসটা ছড়ায় বেশি, জালি ফ্যানের বাতাস বেশি একটা ছড়ায় না। যদি কালার বার্ড হয় তাহলে আমরা স্ট্যান্ড ফ্যান যেগুলো আছে সেগুলো ব্যবহার করব। খামারের উপরে আমাদের মুরগির শেডের চালের উপরে চটের সালা বিছাই দিতে হবে পুরা সুন্দর করে, অথবা বড় যে কার্পেটগুলো পাওয়া যায় সালার কার্পেট, সেগুলো আমাদের চালের উপর দিতে হবে। এবং সার্বক্ষণিক আমাদের টিনের চালে পানি পড়ার ব্যবস্থা রাখতে হবে। সবসময় টিনের চালে পানি পড়বে, আপনাদের ঘরটা ঠান্ডা থাকবে। অবশ্যই অবশ্যই আপনাদের স্ট্যান্ড ফ্যান লাগবে, সিলিং ফ্যানে কাজ হবে না। যদি আপনারা চালের মধ্যে পানির ব্যবস্থা না করেন তাহলে সেই ঘরে আপনারা মুরগি পালতে পারবেন না। হ্যাঁ, আপনাদের কারো মুরগির শেড যদি একবারে ছায়াযুক্ত স্থানে হয় তাহলে তেমন কোনো সমস্যা নাই। সিলিং ফ্যানের ব্যবস্থা যদি না থাকে তাহলেও আপনাদের মুরগির সমস্যা হবে। আপনারা খাবার পানি দিয়ে যাবে, কিছুক্ষণ পর এসে দেখবেন আপনাদের মুরগি অনেকগুলো স্ট্রোক করে মারা যাওয়া। তো এই কারণে আপনারা সতর্ক থাকবেন, কারণ আপনারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে খামার করতেছেন, সেখানে সামান্য কিছু টাকা ব্যয় করে যদি তাদেরকে ঠিক না রাখেন, সুস্থ না রাখেন, তাহলে অবশ্যই আপনাদের লস হবে। যেই খামারটা আপনার পুরো রৌদ্রের উপরে, আপনারা উপরে পানির ব্যবস্থা রাখবেন এবং চটের সালা দিবেন, না তো এই প্রচণ্ড গরমের মধ্যে মুরগির একবারে বেহাল দশা হবে, স্ট্রোক করে মুরগি মারা যাবে। এখন কি কি মেডিসিন চালাবেন গরমের মধ্যে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। এই প্রচণ্ড গরমের মধ্যে আপনাদের অবশ্যই সকালবেলায় রেনাসি দিতে হবে 2 লিটার পানিতে 1 গ্রাম, হাইড্রোসল, হিটলার অথবা ইলেকট্রোমিন, এই তিনটা মেডিসিনের যে কোনো একটি মেডিসিন আপনারা মুরগিকে 2 লিটার পানিতে 1 মিলি অথবা 1 গ্রাম করে চালাতে হবে। সকালবেলা দিবেন হলো রেনাসি 2 লিটার পানিতে 1 গ্রাম করে এবং দুপুরবেলা চালাবেন হাইড্রোসল, ইলেকট্রোমিন, হিটলার, এই তিনটা মেডিসিনের যে কোনো একটি মেডিসিন 2 লিটার পানিতে 1 মিলি অথবা 1 গ্রাম করে। এভাবে যদি করে আপনারা মুরগিকে দেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগি স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা কম থাকবে এবং মুরগির তেমন কোনো সমস্যা হবে না।
আর এই গরমের মধ্যে আপনারা কোনো প্রকার ভিটামিন, মিনারেল, ভ্যাকসিন এবং কৃমির ডোজ কিছুই দিবেন না। এগুলো যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের মুরগির হিতে বিপরীত হবে। এই প্রচণ্ড গরমে যদি আপনারা কৃমির ডোজ মুরগিকে দেন তাহলে মুরগিগুলো মারা যাবে। এই গরমের মধ্যে যদি মুরগিকে ভ্যাকসিন দেন তাহলেও মুরগির সমস্যা হবে। সব কিছু থেকে আপনারা বিরত থাকবেন। কোনো ধরনের ভিটামিন, মিনারেল দেওয়া যাবেই না, এগুলো দিলেই বিপদ হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য অন্য খামারি ভাইরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।